সারা বছরই আমাদের বাসায় টুকটাক পিঠা পুলি বানানো লেগেই থাকে। তো এবার শীতে হচ্ছে আমরা অনেক রকমের পিঠা বানাইছি, যেমন পাটিসাপটা পিঠা, ভিজা পিঠা, তারপরে হচ্ছে কি বলে ওটাকে, ভাপা পিঠা। এগুলো তো সচরাচর শীতের দিনে সবাই সব বাসায় বানায় আর খায়। তো এবারও আমরা বানাইছি, খাইছি, কিন্তু আপনাদের দেখানো হয়নি কা। কিন্তু আমি হচ্ছে সবসময় একটা পিঠার প্রতি আমার অনেক বেশি আকর্ষণ থাকে, কারণ হচ্ছে এই পিঠাটা আমার খেতেও যেমন অনেক বেশি ভালো লাগে, তেমন দেখতেও সুন্দর। দেখতে যে জিনিস সুন্দর সেই জিনিস কিন্তু দেখবেন লোভনীয় লাগে, খেতেও ইচ্ছে করে। তো এর আগেও হচ্ছে আমি নকশি পিঠা বানাইছিলাম, আপনাদের সাথে শেয়ার করছিলাম, সবাই অনেক দেখছে। আর হচ্ছে এবারও হচ্ছে আমি শীতের অন্য পিঠার পাশাপাশি হচ্ছে এবারও নকশি পিঠা বানাইছি। তো নকশি পিঠা বানানোর সময় চিন্তা করলাম, যেহেতু গতবার হচ্ছে আমি নকশি পিঠার ভিডিও করে দিছিলাম, তো এবার হচ্ছে আমি একটু নকশি পিঠার ভিডিও করে দেই। তো ওই হিসাবে হচ্ছে আজকে আমি নকশি পিঠার ভিডিওগুলো করছি। তো নকশি পিঠা বানানোর জন্য প্রথমে হচ্ছে এই যে গরম পানি দিয়ে হচ্ছে আতপ চালের গুঁড়োকে হচ্ছে কি বলে এটাকে, গরম পানিতে দিয়ে তারপর হচ্ছে ফুটায় নিতে হয়। ফুটায় নেওয়ার পর হচ্ছে ভালো করে মথে হচ্ছে ডো তৈরি করে নিতে হয়। আমরা যাকে বলি হচ্ছে গোলা, গোলা তৈরি করে নিতে হয়। গোলাটা অনেক ভালোভাবে তৈরি করতে হয়, কারণ হচ্ছে আপনি যত ভালোভাবে তৈরি করতে পারবেন তত সুন্দর হবে, সফট হবে, আর বানাতে সুন্দর হবে, আর হচ্ছে ডিজাইনটা সুন্দর হবে। পানির পরিমাণটাও হচ্ছে এক্ষেত্রে কি বলে মেপে দিতে হয়, কারণ অনেক বেশি হচ্ছে পানি পড়ে গেলে লেটকা হয়ে যায়, লেটকা হয়ে গেলে হচ্ছে পিঠাটা সুন্দর আসতে চায় না, ডিজাইনটা সুন্দর হতে চায় না, এর জন্য এটাও লক্ষ্য করতে হয়। আর নকশি পিঠা বানানোর প্রসেসিংয়ে গেলে হচ্ছে পিঠাটা বানাতে হচ্ছে তেমন কিছুই লাগে না, যেমন টুথপিক, তারপর হচ্ছে বোতলের মুখা, আর হচ্ছে সুই বা হচ্ছে একটা ছুরি, এগুলো দিয়ে কিন্তু হাতের সাহায্যে এই পিঠাটা তৈরি করা হয়। অনেকে হয়তো যারা প্রথমবার হচ্ছে এই পিঠাটা বানানো দেখে বা ফার্স্ট টাইম মানে চোখের সামনে দেখে কোনো বাজারে বা সুপার শপে পাওয়া যায়, ওইখানে দেখলে ভাবে, আমি ভাবতাম বা আমার মতো হয়তো অনেকেই ভাবে যে এত সুন্দর ডিজাইন কিভাবে হাতের সাহায্য করা হলো। ভাই বিশ্বাস করেন, যদি নিজের চোখে না দেখতাম তাহলে বিশ্বাসই করতে পারতাম না যে এগুলো হাতে, একেবারে হাতে তৈরি করা হয়, আর ডিজাইনগুলো এত সুন্দর হয় যা হচ্ছে বলে বোঝানো কঠিন। আর এক এক রকম ডিজাইন খুব সুন্দরভাবে হচ্ছে খুব তাড়াতাড়ি হচ্ছে বানিয়ে ফেলে। তো এখানে হচ্ছে আমার আন্টি আমাকে সাহায্য করতেছিল। আন্টি হচ্ছে আমি পিঠাটা বানানো হচ্ছে আন্টির কাছ থেকে শিখছি। আন্টি যেহেতু হচ্ছে কি নরসিংদী আন্টি যেহেতু হচ্ছে নরসিংদীর মেয়ে, তো ও নরসিংদী তারপর হচ্ছে গাজীপুর ওইসব এলাকায় হচ্ছে এই পিঠাটা অনেক বেশি বিখ্যাত। আর যে কোনো বিয়ে বাড়িতে আর হচ্ছে যে কোনো অনুষ্ঠান হচ্ছে এই পিঠাটা হচ্ছে তারা বানাবেই, এইরকম মানে তাদের রেওয়াজের মধ্যে হচ্ছে এই পিঠাটা বানানো হয়। আর নতুন মেয়ের শ্বশুর বাড়িতে তারপর আর কোনো অনুষ্ঠানে এই পিঠাটা তারা বানায়। তো আন্টিও হচ্ছে, যেহেতু আন্টির সাথে আমার খুব ভালো সম্পর্ক আর একসাথে আমাদের থাকা হয়, তাই আন্টি মাঝে মধ্যে হচ্ছে তার বাবার বাসা থেকে বানিয়ে নিয়ে আসতো, আমাদের দিত। তো আমার এই পিঠাটার ডিজাইন দেখে হচ্ছে আমি সবচেয়ে বেশি আকর্ষিত হই। তো যখন আমাকে মানে বানায় নিয়ে আসতো বা আমাদের দিত, তখন মানে আমি ডিজাইনটার দিকে তাকিয়ে থাকতাম, মানে এত সুন্দর ডিজাইন, এত এত রকমের ডিজাইন, যেটা হচ্ছে মানে আমি ভাবতাম যে এত সুন্দর ডিজাইন হাতে বানানো হয়। আসলে এগুলো হাতে বানানো হয়। আর হচ্ছে বানানোর প্রসেসিংটা যদি সুন্দরভাবে মেনটেন করা যায়, এই পিঠাটা খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়। বিশ্বাস করেন, যারা প্রথমবার খাইবেন তারা হচ্ছে এই পিঠাটার ফ্যান হয়ে যাবেন। এটা হচ্ছে নরসিংদীর নকশি পিঠা বলে। আর এই পিঠার নানান রকম ডিজাইন হয়, অনেকে পাতারি স্টাইলে ডিজাইন করে, অনেকে হচ্ছে গোল করে, অনেকে হচ্ছে মানে যার যে রকমভাবে ডিজাইন করতে ইচ্ছা। কিন্তু আমরা মানে যখন এটাকে দেখি বা চোখের সাহায্যে যখন মানে মনে হয় যে খুব সহজ, আসলেই যারা হচ্ছে দেখে বানাতে যাবে তাদের মনে হবে যে বানানোটা খুব সহজ, কিন্তু কিছু কিছু টেকনিক আছে যেগুলো ফলো না করলে হচ্ছে পিঠার ডিজাইনটা খুব সুন্দরভাবে ওঠে না। যেমন আমি প্রথমবার যখন বানাতে গিয়েছিলাম তখন হচ্ছে আমার ডিজাইনটা হইতেছিল না, মানে ডিজাইনটা হচ্ছে সুন্দর আকৃতিকভাবে হয়ে উঠতেছিল না, ডিজাইন হইতেছিল মনে হচ্ছিল না যে ডিজাইনটা ফুটছে বা ডিজাইনটা হচ্ছে কি বলে প্রাণ পাইছে, এরকম কোনো মানে আমি দেখতে পারতেছিলাম না এরকম। কিন্তু পরবর্তীতে দেখলাম আন্টি বলে দিল যে কিছু কিছু নিয়ম আর কিছু কিছু টেকনিকের উপর ফলো করলে হচ্ছে এই ডিজাইনটা সুন্দরভাবে বানানো যায়। তো আন্টি ডিজাইন দেখে হচ্ছে পরবর্তীতে বানিয়ে দেখলাম ঠিকই সুন্দর পিঠা হয় কিছু নিয়ম মানলে, যেমন উঠানোর কিছু নিয়ম আছে, তারপর হচ্ছে বানানোর কিছু প্রসেস আছে, তারপর হাতেরও অনেক কিছু আছে। কারণ হচ্ছে হাতের যদি সৌন্দর্য না থাকে তাহলে কিন্তু কোনো কিছু সুন্দর হতো না, আমি বিশ্বাস করি। আর সবার হাতে সব কিছু সুন্দর হয় না, সুন্দর বানানোর জন্য হচ্ছে মনের মাধুরীর প্রয়োজন হয়। আর তো আজকে হচ্ছে বানিয়ে নিলাম অনেকগুলা নকশি পিঠা। নকশি পিঠা বানাতে বানাতে হচ্ছে অনেক কথাও বলে ফেললাম। আর নকশি পিঠাটা যেহেতু বানানো হয়ে গেছে, বানানোর পরের প্রসেসিংটা হচ্ছে তেল গরম করে সাদা তেল, আমি এখানে সয়াবিন তেল ইউজ করছি। এখানে হচ্ছে সয়াবিন তেলটাই ব্যবহার করা হয়। সয়াবিন তেল ব্যবহার করে হচ্ছে ভালো করে হচ্ছে আস্তে আস্তে হচ্ছে এটা ভাজতে হবে।